ট্রাম্পের নৈশভোজের টিকিটের দাম ৮.৬৫ কোটি টাকা। শপথ গ্রহণে আর কি চমক থাকছে? আমেরিকার প্রেসিডেন্ট পদে সোমবার শপথ নিতে চলেছেন donald trump. ওয়াশিংটনের ক্যাপিটল ভবনের ভিতরে বসবে শপথ গ্রহণ অনুষ্ঠানের আসর। অতিরিক্ত ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের কারণে অনুষ্ঠান আউটডোরে না করে ইনডোর করার কথা ঘোষণা করেছেন ট্রাম্প। সোমবার তার শপথ গ্রহণের পরে একটি নৈশভোজের আয়োজন করা হয়েছে, যেখানে টিকিটের সর্বোচ্চ দাম ১০ লক্ষ ডলার। ট্রাম্পের পাশাপাশি সোমবার আমেরিকার ভাইস প্রেসিডেন্ট পদে শপথ নেবেন জেডি ভান্স। তাদের দুজনের সঙ্গেই নৈশভোজ করা যাবে। ওই নৈশভোজে থাকার জন্য ৫ ধরনের টিকিটের বন্দোবস্ত রয়েছে। সর্বোচ্চ ৮.৬৫ কোটি টাকার দুটি টিকিট রয়েছে। এছাড়াও রাখা হয়েছে ৫ লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় ৪.৩২ কোটি টাকা, ২.৫ লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় ২.১৬ কোটি টাকা, ১ লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় ৮৬.৫৭ লক্ষ টাকা এবং ৫০,০০০ ডলারের, যা বাংলাদেশি টাকায় ৪৩.২৮ লক্ষ টাকার টিকিট। কেন এত বহুমূল্য প্রেসিডেন্টের সঙ্গে নৈশভোজের টিকিট? সোমবার যে নৈশভোজের আয়োজন করা হয়েছে তার মূল উদ্দেশ্য অর্থ সংগ্রহ। এর মাধ্যমে যে অর্থ সংগৃহীত হবে তা নির্দিষ্ট একটি তহবিলে জমা হবে। প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি যোগাযোগ করার জন্য ন্যূনতম দুটি টিকিট কিনতে হবে বলেও জানানো হয়েছে।